হ্যালো এভরিওয়ান, আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমি এসেছি candy স্টোরে, because আমার ছেলের মসজিদে একটা প্রোগ্রাম হবে যেখানে candy দিতে হবে। তো প্রোগ্রামটা টুমরো। ওখানে just summer class, like 2 month school off থাকার কারণে ওকে আমি মসজিদে অ্যারাবিক ক্লাসের জন্য দিয়েছিলাম। তো প্রায় অলমোস্ট সামার ক্লাসটা শেষ হয়ে যাচ্ছে, যার জন্য ওরা লাইক একটা candy পার্টি করবে। তো এই জন্যই এখানে আসা, candy কিনতে আসা। তো candy খুঁজতেছিলাম আমি, আমার হাজব্যান্ড। এখানে হোলসেল মার্কেট, যেখানে সব কিছু পাওয়া যায়, candy থেকে শুরু করে শ্যাম্পু, সাবান, বাচ্চাদের টয়েস, মেডিসিন, সব কিছু, কসমেটিক থেকে শুরু করে আমরা সব কিছু এই স্টোরটাতে পাবো। আমেরিকান বড় একটা বিগ স্টোর, যেটার নাম হচ্ছে ডুইং রেড। এরকম অনেক স্টোরই এখানে পাওয়া যায়। And so many different kind of candy, এখানে অনেক ধরনের candy পাওয়া যায়, যেটা অ্যাকচুয়ালি আমেরিকাতে যে কোনো অনুষ্ঠান হলে candy দিয়েই করা হয়। স্কুলে বলেন, আমেরিকান ফাংশন যেটাকে বলে, বাংলাদেশিদের জন্য না, বাংলাদেশিরা কোরমা পোলাও খায়, আর বেশিরভাগ আমেরিকানদের candy পছন্দ, তারা candy খায়। তো বিগ বিগ candy box, এখানে লাইক অনেক candy থাকে, এক বক্স করে এরকম প্রতিটা স্টুডেন্টেই নিয়ে আসবে candy, তারা সবাই মিলে candy খাবে, ফান করবে। তো হয়তো আমার মেয়ে, আমার ছোট মেয়ে আমার সঙ্গে ছিল, সে তো টয়েস দেখলে সে টয়েস নিতে চাচ্ছিল, তো আমি টয়েস তাকে বাই করে দেইনি। তো বললাম তুমি একটা টয়েস নাও, আমি ভিডিও করি, এতেই হয়ে যাবে, because you have lots of toys. আর অনেক টয়েস বাসায় আছে, কিন্তু টয়েস দেখলে সে টয়েস কিনবে। এই তো আমার হাজব্যান্ডের আবার হাঁটতে হাঁটতে অনেক বেশি গরম লেগে গেছে, তো আইসক্রিম খাবো। আমরা এখন আইসক্রিম কর্নারে এসে গেছি। এখানে একটা বক্সের মধ্যে 12টা আইসক্রিম থাকে, ছোট ছোট কোন। তো এই আইসক্রিমগুলো অনেক মজা, প্রায় আমাদের খাওয়া হয়, বাচ্চারা অনেক পছন্দ করে, সবার বাচ্চারাই আইসক্রিম পছন্দ করে, আমি জানি বাচ্চা বলতেই আইসক্রিম। তো এখানে আমরা বুড়ারাও আইসক্রিম পছন্দ করি। এই টয়েসগুলো হচ্ছে কুকুরের টয়েস। দেখেন আমেরিকাতে কুকুরদের জন্য টয়েস, কুকুরদের জন্য খাবার, কুকুরদের জন্য বিছানা, বেড, সব কিছু। কি এক দুনিয়া, আশ্চর্য, সব কুকুরের কপাল আছে যে দেশে কুকুরদের অনেক বেশি কেয়ার করা হয়, লাইক মানুষের চাইতেও মনে হচ্ছে কুকুরদেরকেও এই দেশের মানুষ ভালোবাসে। এই টয়েসটা হচ্ছে বিড়ালের, তো দেখতে কত সুন্দর, কত কিউট একটা টয়েস। আমি তো ভাবছি যে আমার কোনো টয়েস নাই, শুধু কুকুরদের টয়েস। আমি মনে হয় এত টয়েস ইউজ করিনি কখনো। আমার মেয়ে তো কুকুরের টয়েসটা দেখে অনেক খুশি, সে বারবার এই টয়েস দেখতেছিল, মনে হচ্ছিল সে এই টয়েস বাই করবে। মাঝে মাঝে সে আমাকে বলে আমাকে বিড়াল কিনে দিতে, কুকুর কিনে দিতে। যাই হোক, এখানে আমার ছেলে আমাকে জ্ঞান দিচ্ছিল। জ্ঞানটা হচ্ছে আমি কেন আমার বড় মেয়েকে বাংলাদেশে পাঠাবো না একাই। সো বলতেছে আমার সিস্টার অনেক বড় হয়ে গেছে, সে 17 ইয়ার্স ওল্ড, তুমি তাকে কেন একা ছাড়বে না? সো আমাকে জ্ঞান দিচ্ছিল, আম্মু তুমি সিস্টারকে যেতে দাও। তো আমি তাকে বোঝাচ্ছিলাম যে বাংলাদেশের সিচুয়েশন না গুড, সে একা একা গিয়ে ওখানে আমার টেনশন হবে, যে এইটুকুই বোঝাচ্ছিলাম। তো আমরা ফান করতেছিলাম যে চলো আমরাও যাই সিস্টারের সঙ্গে, তাহলে কেমন হয়। তো সে কথা শুনে তো অনেক খুশি। আমার কাছ থেকে কিছু 8-10 হাজার ডলার ইয়ে করার তালে আছে, 8-10 হাজার ডলার তো আমার চলেই যাবে বাংলাদেশে যাইতে গেলে। সো আমার বাচ্চারা এতে অনেক খুশি, সবাই, ছোটোটাও খুশি, বড়টা তো সে যাওয়ার জন্য রেডি, তার তো কোনো টেনশন নাই। এই বলে তারা আড্ডা দিচ্ছিল। যাই হোক, অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম আমরা সন্ধ্যাবেলা, আমি, আমার বড় মেয়ে আর এই পিচ্চি দুটা। এই পিচ্চি দুটাকে নিয়ে তো আমি সারাক্ষণই থাকি, এটা আপনারা জানেনই। যত রকমের ফান ভিডিও সব কিছু আমি মেয়ে এদেরকে নিয়ে করি। যাই হোক, আল্লাহ হাফিজ।